হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান অধ্যায়ের নাম হচ্ছে পরিবেশের জন্য ভাবনা, প্রথম অধ্যায়। এই অধ্যায় থেকে MCQ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, যে প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। সেই প্রশ্নগুলি হলো, এক নম্বর, সিএফসি দ্বারা বায়ুমণ্ডলে যেই স্তর ক্ষতিগ্রস্ত হয় তা হলো, এখানে উত্তর হচ্ছে ওজোন স্ফিয়ার, অর্থাৎ ওজোন মণ্ডল দিলে হবে এখানে। দুই নম্বর পরে প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরের নাম কি? এখানে হচ্ছে ট্রোপোস্ফিয়ার। পরের প্রশ্ন, স্ট্রোস্ফিয়ারের স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুমণ্ডলের উষ্ণতা, এখানে উত্তর হবে বাড়ে। পরের প্রশ্ন, পৃথিবীর মানে প্রতি বছর পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পায়, এখানে হচ্ছে zero point zero five degree C হারে হচ্ছে প্রতি বছর তাপমাত্রা বৃদ্ধি পায়। তারপরে প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদানের নাম কি? এখানে হচ্ছে উত্তর হবে মিথেন। এখানে অপশনগুলো রয়েছে, তার মধ্যে উত্তর হবে মিথেন। পরের প্রশ্ন, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এখানে কাঠ, অর্থাৎ কাঠ বাদ দিয়ে বাকি হলো জীবাশ্ম জ্বালানি, অর্থাৎ ডিজেল, কেরোসিন, কয়লা, এগুলো হচ্ছে জীবাশ্ম জ্বালানি, কিন্তু এখানে কাঠ জীবাশ্ম জ্বালানি নয়, অর্থাৎ এখানে উত্তর হবে কাঠ। পরের প্রশ্ন, কোনটি অনবী অনবীভবনযোগ্য শক্তি উৎস? এখানে হবে কয়লা। এখানে যে প্রশ্ন হচ্ছে মেরুজ্যোতি দেখা যায়, এখানে ওজোন স্ফিয়ার, অর্থাৎ ওজোন মণ্ডলে হচ্ছে মেরুজ্যোতি দেখা যায়। পরের প্রশ্ন, একটি বায়ুফুয়েলের উদাহরণ হচ্ছে গোবর, অর্থাৎ গোবর হচ্ছে বায়ুফুয়েলের উদাহরণ। তারপরে প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রতি কিমি উচ্চতা বৃদ্ধির জন্য তাপমাত্রা কত কমে? এখানে যে ছয় পয়েন্ট পাঁচ ডিগ্রি সি, অর্থাৎ six point five degree C হারে হচ্ছে তাপমাত্রা কমে। এখানে হচ্ছে প্রতি এক কিমি অর্থাৎ এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ভূপৃষ্ঠের তাপমাত্রা কমে হচ্ছে ছয় পয়েন্ট পাঁচ ডিগ্রি সি। পরের প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদানের নাম হলো এখানে সিএইচ ফোর, সিএইচ ফোর মানে হচ্ছে মিথেন।
পরের প্রশ্ন, বিকল্প শক্তি উৎস নয় কোনটি? এখানে হবে কয়লা। কয়লা হচ্ছে বিকল্প শক্তি উৎস নয়। পরের প্রশ্ন, ব্যবহার করার পর সিএনজি পরিণত হয়, এখানে কার্বন ডাই অক্সাইড অর্থাৎ সিও টু, সিও টু মানে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। পরের প্রশ্ন, পৃথিবীর গ্রিনহাউস এফেক্টের ফলে কি হয়? এখানে গ্লোবাল ওয়ার্মিং, অর্থাৎ পৃথিবীর এই গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে হচ্ছে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, অ্যাসিড বৃষ্টি হচ্ছে। তারপরে প্রশ্ন, এলপিজি গ্যাসের মুখ্য উপাদান কি? এখানে হচ্ছে বিউটেন। বিউটেন হচ্ছে এলপি এলপিজি গ্যাসের গ্যাসের মুখ্য উপাদান। পরের প্রশ্ন, বায়োগ্যাসের সাধারণত মিথেন থাকে পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট হচ্ছে বায়োগ্যাসের মিথেন থাকে। পরের প্রশ্ন, এখানে হচ্ছে পরের প্রশ্ন হচ্ছে কয়লা খনি থেকে মিথেন গ্যাসে পাওয়া যায় তাকে এখানে হচ্ছে নব্বই পার্সেন্টের বেশি, নব্বই পার্সেন্টের বেশি থাকে এখানে। তারপরে প্রশ্ন হচ্ছে বায়ুফুলের মূল উপাদান, এখানে হচ্ছে ইথানল। তারপরে হচ্ছে পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে এখানে নাইট্রোজেন, অর্থাৎ নাইট্রোজেন হচ্ছে আটাত্তর পার্সেন্ট। বায়ুমণ্ডলের যে একশো পার্সেন্ট হচ্ছে তার মধ্যে আটাত্তর পার্সেন্ট হচ্ছে নাইট্রোজেন গ্যাস। পরের প্রশ্ন, এখানে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাসকে বলা হয় জীবাশ্ম জ্বালানি। তারপরে প্রশ্ন, সৌরকোষ তৈরি করা হয় অর্ধপরিবাহী দিয়ে, অর্ধপরিবাহী দিয়ে হচ্ছে সৌরকোষ তৈরি করা হয়। এখানে পরের প্রশ্ন, জ্বালানির তাপন মূল্যের এসআই একক কী হবে? কিলো জুল পার গ্রাম, অর্থাৎ জ্বালানির তাপন মূল্যের এসআই একক হচ্ছে কিলো জুল পার গ্রাম। পরের প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস না থাকলে পৃথিবীর গড় উষ্ণতা কত দাঁড়াতো? মাইনাস তেইশ ডিগ্রি সি। পরের প্রশ্ন, সিএফসি থেকে নির্গত কোন বিক্রিয়ক ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী? এটা ক্লোরিন মূলক। ক্লোরিন মূলক হচ্ছে সিএফসি থেকে নির্গত বিক্রিয়ক ওজোন স্তর ধ্বংসের জন্য দায়ী, অর্থাৎ প্রধান দায়ী দায়ী গ্যাস। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেন থেকে ওজোন রূপান্তরের জন্য প্রয়োজন হচ্ছে ইউভি, অর্থাৎ আলট্রা ভায়োলেট। ইউভি হচ্ছে আলট্রা ভায়োলেট। পরের প্রশ্ন, জেট বিমান থেকে নির্গত কোন গ্যাস ওজোন স্তরের ক্ষতি করে? এনও, অর্থাৎ নাইট্রিক অক্সাইড, নাইট্রিক অক্সাইড।
পরের প্রশ্ন, একটি জৈব গ্রিনহাউস গ্যাস, এখানে হচ্ছে মিথেন, সিএইচ ফোর হচ্ছে মিথেন, অর্থাৎ জৈব গ্রিনহাউস গ্যাস হচ্ছে মিথেন। পরের প্রশ্ন, বায়ুমণ্ডল যে স্তরটিকে বলা হয় শান্তমণ্ডল, এটা হচ্ছে স্ট্রোস্ফিয়ার। স্ট্রোস্ফিয়ারকে শান্তমণ্ডল বলা হয় কারণ এই স্তরে কোনো ঝড় বৃষ্টি হয় না, তাই এই স্তর দিয়ে অর্থাৎ জেট বিমান চলাচল করে। পরের প্রশ্ন, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় ওজোন স্তরকে, কারণ সমস্ত পৃথিবীকে ইউভি রশ্মির হাত থেকে ওজোন স্তর ধ্বংস করে, ভুল বললাম এখানে, রক্ষা করে, তাই হচ্ছে ওজোন স্তরকে বলা হয় প্রাকৃতিক সৌরপর্দা অর্থাৎ প্রাকৃতিক ছাতা। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি তুষারপাত বজ্রপাত হয়? এখানে হচ্ছে ট্রোপোস্ফিয়ার, অর্থাৎ মানুষ প্রাণী যে কোনো প্রাণী যে স্তর, অর্থাৎ আমরা যে স্তরে বাস করি সেই স্তরের নাম হচ্ছে ট্রোপোস্ফিয়ার। পরের প্রশ্ন, ক্ষুদ্রমণ্ডল বলা হয়, এটি উত্তর হবে ট্রোপোস্ফিয়ার। এরোপ্লেন চলাচল করে এখানে স্ট্রোস্ফিয়ার অর্থাৎ শান্তমণ্ডল দিয়ে, কারণ এই স্তরে ঝড় হয় না, এছাড়া ধূলিকণা বা মেঘ থাকে না, এই জন্য এই স্তরে কোনো ঘূর্ণিঝড় হয় না, আর ফলে এই স্তর দিয়ে নিরাপদভাবে এরোপ্লেন চলাচল করতে পারে, কারণ এই মণ্ডলকে আরেকটি নাম হচ্ছে শান্তমণ্ডল। পরের প্রশ্ন, ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী গ্যাসটির নাম হচ্ছে সিএফসি অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। তার হচ্ছে এই জীবাশ্ম সবথেকে শক্তিশালী গ্রিনহাউস গ্যাসের নাম হলো সিএফসি। আর গ্যাসগুলোর মধ্যে গ্রিনহাউস গ্যাস নয় এখানে এই প্রশ্নটি হচ্ছে প্রায় পরীক্ষা আসে, অনেক পরীক্ষায় দিয়ে দেয় এখানে ইউনিট টেস্ট পরীক্ষা বা মাধ্যমিক টেস্ট পরীক্ষা। এই প্রশ্নটি হচ্ছে কোনটি গ্রিনহাউস গ্যাস নয়, এখানে কার্বন ডাইঅক্সাইড একটি গ্রিনহাউস গ্যাস, মিথেন একটি greenhouse gas, nitric oxide একটি গ্রিনহাউস গ্যাস, কিন্তু অক্সিজেন একটি গ্রিনহাউস গ্যাস নয়, অর্থাৎ এখানে উত্তর হবে ও টু, ও টু মানে হচ্ছে অক্সিজেন। পরের প্রশ্ন, গ্রিনহাউস গ্রিনহাউসের প্রভাবের জন্য দায়ী, এখানে হচ্ছে ইনফ্রারেড রশ্মি হচ্ছে বেশি দায়ী হয়।